আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, আপনারা কেমন আছেন? বন্ধুরা, আজ আমি কোরআন থেকে দুইটা আমল পেশ করব, তার সঙ্গে দুইটা ওজিফা পেশ করব, সেটা কোরআনই ওজিফা, ঠিক আছে? তো এইগুলো যারা যারা করেছে আলহামদুলিল্লাহ তাদের ছেলে সন্তান হয়েছে, কারণ আল্লাহ তাবারক তাআলা নিজে কোরআনের মধ্যে উল্লেখ করছেন এবং তার দুই প্রখ্যাত রসুল নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং জাকারিয়া আলাইহিস সালাম এই আমল করেছিলেন, এই দোয়া করেছিলেন, ফলে আল্লাহ তাআলা তাদেরকে সুসংবাদ দেন যে আমি তোমাদেরকে সন্তান দিব। এবং এমনকি আল্লাহ তাবারক তাআলা হযরত জাকারিয়া আলাইহিস সালামকে এই আমল করার ফলে শুধু বলেন না যে তোমাকে সন্তান দিব, এমনকি তিনি আল্লাহ তাআলা বলে দিয়েছেন কোরআন নাজিল করে, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, হে জাকারিয়া, আমি তোমাকে যে সন্তান দান করব তার নাম হবে ইয়াহিয়া। অর্থাৎ এই এত মর্যাদাবান দোয়া, এটা এটা যারা করবে আল্লাহ তাআলা তাদেরকে নেক সন্তান দান করবেন, তাও ছেলে সন্তান দান করবে। তেমনইভাবে হযরত ইব্রাহিম সালাম যখন এই একটা আমল, সেটা আমি এখনই বলবো, এই আমলটা যখন করলেন, অর্থাৎ আমল অর্থ হচ্ছে দোয়া, যখন দোয়া করলেন তখন আল্লাহ তাবারক তাআলা তিনাকেও সুসংবাদ দিয়েছেন যে আমি তোমাকে সন্তান দান করব, ঠিক আছে? তো তিনাকে আল্লাহ তাআলা ছেলে সন্তান দান করেছিলেন, হযরত ইসমাইল আলাইহিস সালামকে দান করেছিলেন। এই দোয়ার কারণে তিনি দোয়া করেছিলেন, সে দোয়াটা কি আমি এখনই বলবো। তো বন্ধুরা, দুনিয়াতে সন্তান হচ্ছে নেক সন্তান একটা আল্লাহর বড় নিয়ামত। শুধু সন্তান নয়, নেক সন্তান হইতে হবে। সন্তান হইলে তো হবে না, যদি সন্তান হয় কিন্তু সে আপনার কথা শুনে না, আপনাকে মানে না, আপনাকে দেখে না, আপনার পরোয়া করে না, তাহলে এমন সন্তান দিয়ে কী করবেন? ধুয়ে পানি খাবেন? কিন্তু হ্যাঁ, এমন সন্তান যে সন্তান মায়ের জন্য বাপের জন্য কি হবে, আপন হয়ে যাবে, তাদেরকে নিজের জান থেকে বেশি ভালোবাসবে, সারা জীবন তাদের সেবা যত্ন করবে, এমন সন্তান হচ্ছে নেক সন্তান, ঠিক আছে বন্ধুরা? তো এমন সন্তান আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। এই আমলগুলো করলে কি হয়, আল্লাহ তাআলা মানুষকে নেক সন্তান দান করে। তো বন্ধু, অনেক মানুষ সন্তানের জন্য কি করে, তারা চলে যায় আপনার মাজারে চলে যায়, কবরে চলে যায়, উরুস এইসব জায়গাতে গিয়ে সেরেকে লিপ্ত হয় ভাই। সেখানে কবরে সেজদা করে, শেষ বলে দা হে বাবা আমাকে সন্তান দাও, আমাকে ছেলে দাও। আমি এমন নিজের চোখে দেখেছি, নিজের চোখে সন্তানের জন্য সে মাজারে চলে যায়। সে মাজারের মধ্যে, সে মাজারে কাকে দাফন করেছে, মানুষ না কুকুর না কে, তার কোনো ঠিক ঠিকানা নাই। তো সেখানে ওই ব্যক্তি, মরা ব্যক্তির, মৃত ব্যক্তির কাছে সন্তান চাচ্ছে ভাই। তাই কত বড় সেরেক বলুন দেখি। কিন্তু না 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 না, তা কখনো করবেন না, তা কখনো করবেন না। আপনি কি করছেন, সন্তান চাইতে গিয়ে আপনি সেরেকে লিপ্ত হচ্ছেন, তাতে আপনার আখিরাত ধ্বংস বরবাদ হয়ে যাচ্ছে। যারা সেরেক করবে আল্লাহ তাআলা বলছে আমি তাদের সমস্ত নেক আমল ধ্বংস করে দেই এবং তারা এবং তারা আখিরাতে ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ তারা জাহান্নামী হয়, চিরদিনের মতন জাহান্নামী হবে। তাই আমরা আজ আসুন আমরা সন্তান লাভ করার জন্য কোরআন হাদিস ভিত্তিক এমন দোয়া, এমন আমল আমরা করব যে আমল করলে আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়ে আমাদেরকে সন্তান দান করবেন আল্লাহ তাআলা। ঠিক আছে বন্ধুরা, তো চলুন আমি বেশি দেরি করব না, এই আমলগুলো আপনাদেরকে এক এক করে বলে দিব। তা তার নিয়ম হচ্ছে আপনি সর্বপ্রথম কী করবেন, মনটাকে পবিত্র করবেন, পবিত্র করবেন, শরীরটাকে পবিত্র করবেন, ভালো একটা কাপড় পরবেন, দুই রাকাত নফল নামাজ পড়বেন, নির্জনে বসে আমলটা করবেন আপনি। ঠিক আছে বন্ধুরা, যদি করেন একাগ্র চিত্তে আল্লাহর কাছে চাইবেন, হে আল্লাহ তুমি সন্তান দিনেওয়ালা, তুমি তুমি ছাড়া কেউ সন্তান দিতে পারে না। কারণ আল্লাহ তাআলা সোয়ারা সূরা সোয়ারার পঞ্চাশ নম্বর আয়াতে বলছে, আল্লাহ বলছেন আমি মানুষ কাউকে ছেলে সন্তান দান করি, কাউকে পুত্র, কাউকে মেয়ে সন্তান দান করি, আবার কাউকে বাজা করি, কাউকে আমি সন্তান দেই না, একেবারে বাজা করে রেখে দেই। এটা সব আল্লাহর হাতে ভাই, সন্তান আল্লাহর হাতে। তাই আমাদেরকে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে অনুনয় কাকুতি বিনতি করতে হবে, করে আল্লাহর কাছে চাইতে হবে। তাহলে অবশ্যই আল্লাহ তাআলা, তিনি কোরআনের মধ্যে অন্য জায়গায় বলছেন, যখন তোমরা নিরুপায় হয়ে যাও তখন আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া অবশ্যই কবুল করব, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন। এই জন্য ভাই আমরা অন্য কারো কাছে যাব না, কোনো শিরকে বেদাতে লিপ্ত হবে না, কোনো গায়রুল্লাহর কাছে চাইবো না যে কবরে মাজারে মানুষ শুয়ে আছে, তারা কি তারা কি ছিল সেটা আমরা জানি না, তারা তারা কি করে আল্লাহর ওলি হইতে পারে? যারা মানুষের এভাবে হারাম খায়, হ্যাঁ, মানুষ টাকা দেয় দান বক্সের মধ্যে লাখ লাখ টাকা দেয়, কোটি কোটি টাকা তাদের হয়, সেইগুলো সেইগুলো তারা নিয়ে খায়, মানুষের এভাবে খায়, মেরে খায়। তাহলে ওদের কি করে আপনি সেখানে চাইতে পারেন, কি করে ওরা সন্তান দিতে পারে? হ্যাঁ, একমাত্র সন্তান আল্লাহর কাছে চাইতে হবে। তো চলুন আমলগুলো শুরু করি বন্ধুরা। তো সর্বপ্রথম এক আমল হচ্ছে আপনার কোরআনী আমল, সেটা সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করবেন, বেশি বেশি। কারণ সূরা নূহের মধ্যে আল্লাহ তাআলা এই ইস্তেগফারের চারটা ফজিলত বর্ণনা করছেন, চারটা ফজিলত বর্ণনা করছেন। আল্লাহ স্বয়ং বলছেন যে তোমরা যে ইস্তেগফার পাঠ করো, বেশি বেশি করে ইস্তেগফার পড়ো, তাহলে কি করব আমি তোমাদের এক নম্বর তোমাদেরকে ছেলে সন্তান দান করব। হ্যাঁ, বানিন, বানিন মানে কি ছেলে সন্তান, আমি তো তোমাদেরকে ছেলে সন্তান দান করব। আর দুই নম্বর আমি কি করব, তোমাদেরকে ধন দৌলত বাড়িয়ে দিব। এবং চার নম্বর তোমাদেরকে আমি নদী প্রবাহিত করে দিব। নদী প্রবাহিত করার অর্থ, তার অর্থ হচ্ছে যখন আমাদের বৃষ্টি দরকার তখন আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টি দান করবেন, হ্যাঁ বৃষ্টি দান করবেন। আর যখন বৃষ্টি দরকার নাই সেখান তখন দিবেন না। অতি বৃষ্টি হবে না, কম বৃষ্টি হবে না, বেশি হবে না, যখন যতটুকু দরকার আল্লাহ সেটা আমাদেরকে দান করবে। আর কি বলছেন, আমি তোমাদেরকে বাগ বাগিচা করে দেব, বাগ বাগিচা করে দেব। সুন্দর, সুতরাং এই শুধু এটা কিসের জন্য করবেন আল্লাহ বলছেন, শুধু ইস্তেগফারের জন্য। এত আমরা সব সময় ইস্তেগফার বেশি করে পড়বো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যে সব থেকে আমরা সব থেকে ছোট যেটা সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। খেতে বসতে উঠতে সব সময় আস্তাগফির আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন বন্ধু, ঠিক আছে? আর যারা এর থেকে একটু ভালো করতে চান তারা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা পড়তে পারেন, ঠিক আছে? এই আস্তাগফির যদি আপনি খাঁটি মনে পড়েন যে আল্লাহ আমি জীবনে কোনো পাপ করবো না, অথবা যে পাপ করেছি সেই পাপ থেকে আমি তওবা করতেছি, খাঁটি মনে তওবা করতেছি, সেই পাপ দ্বিতীয়বার করবো না, এইভাবে যদি ইস্তেগফার পাঠ করেন না ভাই, তাহলে কিন্তু বেশি কাজ হবে, বেশি কাজ হবে, ঠিক আছে? মানে আপনি পিছনের সমস্ত গুনাহ থেকে তওবা করুন খাঁটি মনে যে এই গুনাহ দ্বিতীয়বার করবো না, এভাবে ইস্তেগফার পাঠ করুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইস্তেগফার পাঠ করলে মানুষের সমস্ত আশা ভরসা আল্লাহ পূরণ করেন, ঠিক আছে? আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলে দিয়েছেন। আর সন্তানের জন্য এক এক নম্বর আমল, এটা এক নম্বর আমল। আল্লাহ নিজে কোরআনের মধ্যে সূরা নূহের মধ্যে বলছে, যারা ইস্তেগফার পাঠ করবে তাদেরকে আমি ছেলে সন্তান দান করব, ছেলে সন্তান দান করব। এত ছেলে সন্তান যদি আপনি চান তাহলে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করুন, ঠিক আছে বন্ধুরা? এই হচ্ছে আপনার এক নম্বর আমল হইল। দুই নম্বর আমল হচ্ছে আপনার ইয়া আল্লাহু ইয়া খালিকু ইয়া মুসাউবিরু, এই তিনটা ইস আল্লাহ তাআলার পবিত্র ইসম, এ ইসমে পাক আপনি পাঠ করুন সকাল সন্ধ্যা। কত পরিমাণ সেটা কারণ আমি কখন সংখ্যা নির্ধারণ করব না, আল্লাহ এবং তার রসুল নির্ধারণ করে দেয়নি, আমি কে নির্ধারণ করার? এত আপনি বেশি বেশি করে পাঠ করবেন, ইয়া আল্লাহ ইয়া খালিকু ইয়া মুসাব্বিরু, ঠিক আছে? ইয়া মুসাব্বিরু অর্থই হচ্ছে হে আকৃতি দানকারী, হে আকৃতি দানকারী। ছেলে সন্তানের আকৃতি কে দান করে? আল্লাহ দান করে। এত আপনি যদি এটা পড়েন তাহলে আপনার ছেলে সন্তান ইনশাল্লাহ সুন্দর হবে, আল্লাহ তাআলা সুন্দর সন্তান দিবে আপনাকে এই আমলটা করলে, ঠিক আছে? শুধু সন্তান হবে না, সেটা দেখতে শুনতে সুন্দর হবে। কারণ সন্তান শুধু হইলে হবে না ভাই, সে দেখতে শুনতে যদি ভালো হয় তাহলে ওইটা আপনাকেও ভালো লাগবে, মানুষকেও ভালো লাগবে। তাই সুন্দর ছেলে সন্তান হওয়ার জন্য এই আমলটা ইনশাল্লাহ করবেন। কি? ইয়া আল্লাহ ইয়া খালিকু ইয়া মুসাউবিরু, ঠিক আছে বন্ধু? তো এ হচ্ছে দুই নম্বর আমল। চলুন তিন নম্বর আমল বলে দিচ্ছি। তিন নম্বর আমল হযরত ইব্রাহিম আলাইহিসসালামের আমল। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বয়স তখন নব্বই বছর হয়ে গেছিল, অর্থাৎ তিনি বুড়ো হয়ে গেছিলেন। তারপরে তিনার কোনো ছেলে সন্তান হয়নি, তিনার দুটো স্ত্রী ছিল, কারো পক্ষে কোনো ছেলে সন্তান হয়নি। শেষকালে তিনি নৈরাশ হয়ে যান, হে আল্লাহ আমি কি এই অবস্থায় চলে যাব, আমার কি কোনো উত্তরাধিকারী থাকবে না, তুমি আমাকে। তখন তিনি বলছেন, আল্লাহর কাছে দোয়া করছেন, এই দোয়া করছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার প্রতিপালক, আমাকে একটা নেক সন্তান দান করো, তার অর্থ, ঠিক আছে। যখন তিনি দোয়া করলেন আলহামদুলিল্লাহ, তখন ফেরেশতা চলে আসে আকাশ থেকে। ফেরেশতা এসে তিনার কাছে মেহমানি করতে করতে আসে। কোরআনের মধ্যে সে ঘটনা বর্ণিত আছে, কোরআনের মধ্যে সূরা হুদ অথবা ইউনুসের মধ্যে সে ঘটনা আছে, ঠিক আছে। এক এক পাল ফেরেশতা চলে আসে, যখন মানুষের বেশ ধরে আসে তারা, যখন আসে তখন ইব্রাহিম আলাইহিস সালাম কি করছে, মনে করছে হ্যাঁ তারা মানুষ, এই মনে করে তিনি কি করলেন, একটা বাছুর জবাই করলেন, বাছুর, গরুর বাছুর জবাই করে তাকে ভুনা করে তাদের সামনে নিয়ে পেশ করলেন। তখন তারা হাত ফিরিয়ে নিচ্ছে, হাত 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 দিচ্ছে না। তখন তিনি ভয় পেয়ে গেলেন, কি ব্যাপার, তারা খাবার কেন খাচ্ছে না, খাবার কেন খাচ্ছে না, তিনি একটু ভয় পেয়ে গেলেন, ঠিক আছে। তখন তারা বলল, দেখুন আমরা কিন্তু মানুষ নই, আমরা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা, আমরা আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছে আপনাকে সুসংবাদ দেওয়ার জন্য। সে সংবাদ কি? যে আল্লাহ তাআলা আপনাকে নেক সন্তান দান করবে, নেক সন্তান দান করবে, অর্থাৎ হযরত ইসমাইল আলাইহিস সালামকে দান করবেন। তখন তিনার স্ত্রী পিছন থেকে বলছেন, এটা কি করে সম্ভব, আমরা তো বুড়ো হয়ে গেছি, দুজনে বুড়ো বুড়ি হয়ে গেছি, তাহলে কি করে আমাদের সন্তান হবে? তখন ফেরেশতারা বলছে, আল্লাহর কাছে কোনো জিনিস অসম্ভব নয়, আল্লাহর কাছে সব সম্ভব। এত আপনারা কখনো নৈরাশ হবেন না, আল্লাহ আপনাদেরকে এ বয়সেও, এই বুড়ো বয়সে আপনাদেরকে সন্তান দান করবে। এত আল্লাহ তাবারক তাআলা তিনাদেরকে বুড়ো বয়সে হযরত ইসমাইল আলাইহিস সালামকে দান করেন। সে অনেক বড় ঘটনা, সেদিকে আমি যাচ্ছি না। তো দেখুন, এই দোয়া করার জন্য এই সন্তানটা পেয়েছেন। দোয়াটা কি? রব্বি হাবলি মিনাস সালিহিন। হলো, এ হচ্ছে আপনার তিন নম্বর আমল। চলুন চার নম্বর আমলটা বলে দিচ্ছি। চার নম্বর আমল হচ্ছে হযরত জাকারিয়া আলাইহিস সালাম, তিনারও একই অবস্থা, তিনারও বয়স নব্বইয়ের উপরে হয়ে গিয়েছিল, তেনার কোনো সন্তান ছিল না। ফলে তিনি সব সময় মনের মধ্যে মানে অশান্তি অনুভব করতেন আর দুঃখ পেতেন যে আমি বুড়ো হয়ে গেছি, আমার কোনো সন্তান নাই, আমি কি অবস্থায় চলে যাব দুনিয়া থেকে, আমার কোনো উত্তরাধিকারী থাকবে না। এই দুঃখটা মনে থাকতো আর এই কথা বারবার মনে মনে বলতেন আর দুঃখ পেতেন। যার ফলে তিনি কি করলেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে, ইজ নাদা রাব্বাহু জাকারিয়া, ঠিক আছে, যখন জাকারিয়া তার রবকে ডাকলো, কি বলে ডাকলো? রব্বি লা তাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, অর্থাৎ হে আমার রব, তুমি আমাকে একা ছেড়ে দিও না, ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আর তুমি সবথেকে উত্তম কি ওয়ারিস দানকারী, উত্তরাধিকারী দানকারী, অর্থাৎ সন্তান দানকারী। তুমি আমাকে দুনিয়াতে একা ছেড়ে দিও না, তুমি আমাকে একটা উত্তরাধিকারী দাও যে আমি মরার আমি মরে গেলে সে আমার উত্তরাধিকারী হবে, আমার ধন সম্পদের, আমার সব কিছুর। যখন এই দোয়া করলেন তখন সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার জবাব দিলেন যে আমি তোমাকে কি করব, শুধু তোমার দোয়া কবুল করি নাই, বরং আমি তোমাকে এই দোয়া কবুল করি না শুধু সন্তান তো দিবই, তার সঙ্গে এইটা সুসংবাদ শুনে নাও, তোমার যে সন্তান হবে তার নাম হবে ইয়াহিয়া। তোমার সন্তানের নাম কি হবে? ইয়াহিয়া হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখলেন তিনি বুড়ো বয়সে দোয়া করলেন আল্লাহ তাআলার কাছে। তো আল্লাহ তাআলা তিনাকে সুসংবাদ শোনাচ্ছেন যে হে জাকারিয়া, তোমাকে তো আমি সন্তান দিব, কিন্তু সন্তানের নাম কি হবে জানো? তার নাম হবে ইয়াহিয়া। এত তিনার বুড়ো বয়সে আল্লাহ সন্তান দিয়েছিলেন, তার নাম আল্লাহ, তিনি আল্লাহ যে নাম রেখেছিল তিনি সেই নামটাই রাখলেন, তিনি ইয়াহিয়া নাম রেখেছিলেন। তো বন্ধু, এ সমস্ত কোরআনী আমল কোনোদিন বৃথা যায় না, মিথ্যা হয় না। কিন্তু ভাই আমলগুলো বিশ্বাসের সাথে করতে হবে, আর আপনি আমলটা পাক পবিত্র অবস্থায় করবেন। অবশ্যই আমলের শুরুতে এবং শেষে দরুদ শরীফ পড়ে নেবেন। দরুদ শরীফ পড়লে কি হয়, তাহলে সে আমলটা একশো পার্সেন্ট গ্যারান্টিতে কাজ হবে। কারণ আল্লাহ নবী সাল্লাম বলছে যে আমলের আগে পিছিয়ে দরুদ শরীফ পড়া হয় না, সে আমল আল্লাহ কবুল করতে চান না। এত আমরা অবশ্যই দরুদ শরীফটা পড়ে নিব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা আবার কোথায় থেকে দেখছেন, হ্যাঁ কোন দেশ থেকে দেখছেন, দয়া করে একটু কমেন্ট করে লিখুন, এবং এই আমল করে কারা কতটুকু উপকার পেয়েছেন অবশ্যই আমাকে লিখে পাঠান, আমার কমেন্টের মধ্যে লিখুন। ঠিক আছে বন্ধুরা, তো এই ধরনের কোরআন হাদিস ভিত্তিক যদি ভিডিও পেতে চান তা আমার youtube channel সাবস্ক্রাইব করে রেখে দিন, কারণ আমি আপনাদের সামনে কোরআন হাদিস ভিত্তিক আমল নিয়ে আসি, শিরক বেদাত মিশ্রিত আমল আমি পেশ করি না। কারণ অনেক অসংখ্য মৌলানা মৌলবী রয়েছে, তারা youtube channel খুলে এ আমল দিয়ে থাকে, কোরআন থেকে দিয়ে থাকে, হাদিস থেকে দিয়ে থাকে, কিন্তু তার সঙ্গে শিরক মিশ্রিত করে দেয়, শিরক বেদাত মিশ্রিত করে দেয়। আর এরা এমন এমন আমল দেয় কোরআন হাদিসের বাহিরে, কোরআন হাদিসের বাহিরে আমল দেয়। এক মৌলবী আছে সরল পথে, তার ইউটিউব চ্যানেলের নাম, ঠিক আছে, তো সে সেখানে এমন আমল দিচ্ছে ভাই, এমন আমল দিচ্ছে মোহাব্বতের আমল, স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত কী করে তৈরি করবে তা এই নিয়ে আমল দিয়েছে। সে আমলের মধ্যে সে কি বলছে জানেন তো, আমি এখানে লিখে রেখেছিলাম এটা, ঠিক আছে আমি এখন খুঁজে, তো সে মানে কয়েকটা আরবি শব্দ, আরবি যেরকম আলিফ বা তা সা জিম হা হা দাল দাল লাম আলিফ লাম আলিফ ইত্যাদি লিখে তরবারিতে কি করবে, সে তরবারি দিয়ে একটা কালো মুরগির ডিম কাটবে, কেটে সেটা দুইজনের স্বামী স্ত্রীতে অর্ধেক অর্ধেক করে খাবে। নাউজুবিল্লাহ। ভাই তুমি এ সমস্ত কেন আমলের মধ্যে বেদাত মিশিয়ে দিচ্ছ? আর লাম আলিফ লাম আলিফ, হ্যাঁ দাল দাল মিম মিম ইত্যাদি লিখবে কেন? কেন কোরআন হাদিসের মধ্যে কি আমল কম আছে নাকি? কোরআনের আয়াত লিখবে, কোরআনের আয়াত লিখবে, কোরআনের আয়াত লিখবে কেন? কোরআনের আয়াত শুধু লেখলে হবে না, কোরআনের আয়াত কি করতে হবে, আমাদেরকে পড়তে হবে। যেরকম আমি যে আমলগুলো এখন বললাম, কোরআনী আমলগুলো, এগুলো যদি আপনি মোটামুটি প্রতিদিন একশো বার আপনি পড়বেন, ঠিক আছে বন্ধু? এই যে রব্বি হাবলি মিনাস সালিহিন, এটা সামান্য, এটা এক মিনিটে আমি আমি তো পঁচিশ বার বলতে পারবো, একশো বার বলতে পাঁচ মিনিটও লাগবে না। তাহলে পাঁচ মিনিট যদি আমি আমল করি রব্বি হাবলি মিনাস সালিহিন, হয়ে যায় আমার একশো বার, একশো বার হয়ে যাবে বাস। তাহলে এভাবে আমি এই ছোটো ছোটো আমল, কোরআনী আমলগুলো করব। তেমনি রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, এটা এক মিনিটে আমার কুড়ি পঁচিশ বার হয়ে যাবে। তা মোটামুটি পাঁচ মিনিট লাগবে আমলটা করতে, একশো বার পড়তে। তো এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে আপনার ছেলে সন্তান হবেই হবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ওয়াদা করছেন সূরা নূহের মধ্যে, যারা ইস্তেগফার বেশি পাঠ করবে আল্লাহ তাআলা তাদের নেক সন্তান দান করবেন, মানে ছেলে সন্তান দান করবেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন। তো এ হচ্ছে ব্যাপার বন্ধুরা আমল। তো আপনারা এই ধরনের কোরআনী আমল যদি চান তাহলে অবশ্যই আমার youtube channel সাবস্ক্রাইব করে রাখুন, আর আপনারা কমেন্ট করে বলুন কোথা থেকে কে দেখছেন, আর আপনারা কি ধরনের ভিডিও চাই আমাকে বলবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আপনাদের জন্য কোরআন হাদিস ভিত্তিক সে ধরনের ভিডিও তৈরি করব। ওকে বন্ধুরা, এই উপকারী চ্যানেল পেতে হলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিতে হবে, তা নাহলে আপনার হাত থেকে এই চ্যানেল অনেক দূর চলে যাবে, খুঁজে পাবেন না। বন্ধু, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবেই সব বুঝতে পারবেন, ঠিক আছে? তো আর কিছু বলবো না, এখন শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।